হাইকোর্টের বিচারপতিরা শুনে রাখুন, এটিএম আজহারুল ইসলাম নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করা হয়, হাইকোর্টের কোনো বিচারপতি রেহাই পাবে না বাংলাদেশে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যেই বক্তব্যটা আপনারা শুনেছেন সেই বক্তব্যটি হচ্ছে ঝিনাইদহে জামায়াতের একটি জনসভায় তিনি এই বক্তব্যটা দিয়েছেন। কত বড় ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য! আমরা বাংলাদেশ স্বাধীনের পর কোনো রাজনৈতিক দলের নেতাদের কিংবা দলীয়ভাবে এই ধরনের কোনো বক্তব্য দিতে আমরা শুনিনি। হাইকোর্টের বিচারপতি যদি কোনো অপরাধ করে থাকে, বিচারপতিকে মানে এককভাবে সে বলতে পারে, কিন্তু হাইকোর্ট বন্ধ করে দেবে যদি তাদের লোককে জামিন না দেওয়া হয়। এছাড়াও তিনি আসিফ নজরুল যে আইন উপদেষ্টা, তাকেও হুমকি দিয়েছে। ফলে বাংলাদেশটা এখন মূলত কার হাতে? তারা ইচ্ছা করলেই হাইকোর্ট বন্ধ করে দিতে পারবে, সুপ্রিম কোর্ট বন্ধ করে দিতে পারবে। এত ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের পরও কেন ওই জামায়াত নেতাকে গ্রেফতার করা হলো না? যদি আজকে অন্য কোনো দলের নেতারা এই সমস্ত বক্তব্য দিত, তাহলে নিশ্চয়ই এতক্ষণ গ্রেফতার করে ফেলতো, কিংবা হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে তাদেরকে গ্রেফতারের নোটিশ জারি করা হতো। কিন্তু এখন পর্যন্ত সেই জামায়াত নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন, সেটি আসলে সাধারণ মানুষের প্রশ্ন। দর্শক, সেই জামায়াত নেতার পুরো বক্তব্যটি শোনার জন্য অনুরোধ করছি।
হাইকোর্টের বিচারপতিরা শুনে রাখুন, এটিএম আজহারুল ইসলাম নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করা হয়, হাইকোর্টের কোনো বিচারপতি রেহাই পাবে না বাংলাদেশে। এমন কর্মসূচি আমরা গ্রহণ করব যে কর্মসূচিতে হাইকোর্ট বন্ধ হবে, সুপ্রিম কোর্ট বন্ধ হবে, সকল কার্যক্রম স্থবির হয়ে যাবে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আমরা জামাত ইসলামীর এই যে ভদ্রতা, উদারতা, এটাকে আপনারা কেউ দুর্বলতা মনে করবেন না। আমরা সাত সাগর 13 নদী পার হয়ে এসেছি এখানে। আমাদের পানিতে কত সাঁতার জানা, কি পরিমাণ পানি আছে সব আমরা জানি। সাংবাদিক বন্ধুগণ, আজকে অনেকে একাত্তরের চেতনা নিয়ে বলছেন, একাত্তরের চেতনা আর নতুন করে জাগাবেন না। আসিফ নজরুল সাহেব, আপনি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনি গণজাগরণ মঞ্চে গিয়েছিলেন, আমরা ভুলি নাই সেটা। আপনি ফাঁসির দাবিতে ঐক্যমত পোষণ করেছিলেন, সেটা আমরা ভুলি নাই। কিন্তু আপনি উপদেষ্টা পরিষদে আছেন, আমরা কোনো কথা বলি নাই। যেহেতু আপনি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, সৌজন্যতার জন্য কথা বলি নাই, কিন্তু হৃদয়ের মধ্যে যদি আপনি ওই ট্রাইব্যুনালের রায়ের ব্যাপারে যদি আপনার শ্রদ্ধাবোধ থাকে, তাহলে মনে রাখবেন আসিফ নজরুল সাহেব, বাংলাদেশ থেকে আপনার পাততাড়ি গুছাতে হবে। আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা করবো সেইভাবে আমাদের আমিরের জামাত বলেছেন। আমরা সেই জন্য আজকে দেশবাসীকে প্রাথমিক ট্যাবলেট আজকে উত্থাপন করছি। এরপরে পরবর্তী কর্মসূচি আমাদের ঘোষণা হবে 20 তারিখের শুনানির পরে। যদি ভিন্ন কোনো ইঙ্গিত আমরা দেখতে পাই, আমরা যদি কালক্ষেপণের কোন মেসেজ পাই, তাহলে গোটা বাংলাদেশ স্থবির হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা রাজি আছেন?
আপনাদেরকে রেডি থাকতে হবে। সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা, সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জেলা সংগঠনের আমাদের শ্রদ্ধাভাজন রাহবার, ঝিনাইদহ জেলা শাখার আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঝিনাইদহ 2 আসনে জামাত মনোনীত পদপ্রার্থী। এ পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য এবং সমাপনী বক্তব্য পেশ করবেন সম্মানিত জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। কেন্দ্র ঘোষিত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam ভাইয়ের মুক্তির দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের